সুপ্রভাত, বড়দের আমার প্রণাম এবং ছোটদের আমার অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আমি সঙ্গীতা, আপনারা দেখছেন Jolchobi Vlog. আশা করি প্রত্যেকে খুবই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক।
আসো। হ্যাঁ, আজকের দিনটা যাও, কালকের থেকে তো বিয়ে, ছুটি বেশ দুদিন। আজকে একদম স্কুল যাওয়ার মন নেই ছেলের, সবাই বাড়ি। ধরে বসো। আচ্ছা নাও, আজকের দিনটা যাও, ধরে বসো বাবা, ধরে বসো। টাটা। হুম।
আজ বাদে কাল ধীরার বিয়ে, আর ঈশান, সপ্তর্ষি ওদের সকলের স্কুল ছুটি, কারণ এখন ওদের স্কুলে মাধ্যমিক পরীক্ষার সিট পড়েছে। তবে ছেলের স্কুল খোলা রয়েছে, ওর স্কুলে উচ্চ মাধ্যমিক পরীক্ষার সময় ছুটি থাকবে। কিন্তু যেহেতু কালকে বিয়ে, বিয়ে বাড়ি একটা হুল্লোড় হচ্ছে আজকের থেকেই, ছেলের আজকে একদমই স্কুলে যাবার মন ছিল না, কিন্তু তাও পাঠালাম। আর এদিকে আমি কিন্তু চলে এসেছি ধীরাদের বাড়ি।
ঠিক আছে বল, একটু শুকা।
হুম, এখান থেকে একটা রাউন্ড দেওয়া যাবে এরকম করে, শুধু গোল, এই যে এই যে যে রাউন্ডটা, এই গোল আরেকটা দেওয়া যাবে, সেটাকে রেড করে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
ধীরা অনলাইনে ওর বিয়ের এই মাথার মুকুটটা কিনেছে, তো সেটাকে নিয়েই আমরা দুজন এখন বসেছি একটু কারুকার্য করতে। তো সামান্য একটু কালার করলাম আর একটু শোলা দিয়ে ওটাকে মধ্যিখানটা একটু ভরাট মতন করে দিলাম।
এটা খালি ডট ডটটাই ভালো লাগবে।
পাগল দেখো।
অত্রি ওদিকে কান্না জুড়েছে, এখনো কেন বাড়ির লোকজন আসছে না কেউই।
বাহ, সানাইয়ের আওয়াজও আসছে ব্যাকগ্রাউন্ডে।
হ্যাঁ, অতৃষা নাই। ও এই দুটো বাদ গেল।
ধরো এবার এদিকে, এদিকে আলোতে।
দেখো।
ধীরার মা ধীরাকে আজকে আইবুড়ো ভাত খাওয়াবে, আরেকজনের অবস্থাটা দেখুন খালি।
এই আইসে
হ্যাঁ আইছে, তুই কিন্তু থালায় টাচ করবি না।
আমার আইবুড়ো ভাত, এই যে আমার আইবুড়ো ভাতের স্যাম্পল।
ও ওটা বারে ওটা।
আমার এই পাশে এসো, বাঁ পাশে এসো। দাঁড়াও, আসুন। নমস্কার করো, ওঠো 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 মা, বুঝে মিশে বলিস।
হ্যাঁ
বসো মা, তুমি বসো। তো দিদি অত সুন্দর করে করে নাই বিয়ে তো।
হ্যাঁ, সেই তো, ওরই তো বিয়ে। হ্যাঁ।
ওরা একটু যেটার বিয়ে সেটার না করে আসো আবার।
হ্যাঁ অফিসে দাও, তুমি দাও।
এবার নিয়ে আসো।
নাও মা নাও, মাথায় এগো, নাহলে বিয়ে হবে না তো।
জেঠিমা জেঠিমা তুমি কি কইছে শুনতে পাচ্ছিস না? না
বাবা ভালোই তো বড় আ করেছিস দিরা।
না
হ্যাঁ
ও পরে খাবে না, থাক থাক, পরে খাবে না।
বুচি সম্পর্কে ধীরার পিসি হয় আর আমি হই ওর কাকিমা, যদিও আদর করে ওরা সবাই আমাকে ছোট মা বলেই ডাকে। তো এই সময়টা সত্যি আর আমরা কেউই নিজেদের চোখের জল আর ধরে রাখতে পারলাম না। আজ বাদে কাল মেয়েটা চলে যাবে শ্বশুরবাড়ি। আমার যে সময় বিয়ে হয় সে সময় বুচি আর মাম্পি ওরা দুজনে পড়ে ক্লাস সিক্সে আর ধীরা পড়তো ক্লাস সেভেনে। ওরা পিসি আর ভাইজি সম্পর্ক হলেও সবাই পিঠো পিঠো তো একদম বন্ধুর মতন মিশেছে। আর সেই জন্যই দেখবেন বুচি মাম্পি ওরা সবাই কিন্তু আমাকে তুই তুই করেই কথা বলে। বৌদি বলে সম্মানও যেমন করে তেমন ভালোও বাসে কিন্তু।
তোমাকে তো দিল কৃষ্ণ, তুমি একটু খাও।
আপনারা বড়রা যারা আমার ভিডিও দেখছেন আপনারা প্রত্যেকেই ধীরাকে একটু আশীর্বাদ করবেন, ও যেন ওর সাংসারিক জীবনে খুব সুখী হতে পারে, খুব ভালো থাকতে পারে। তো এরপরে দেখুন বিকেলবেলা এখন বসেছি, যেখানে বৃদ্ধি হবে সেই জায়গাটা আলপনা করে রাখতে, আমি আর আমার এক ননদ।
হ্যাঁ, তাকিয়ে বদনটা দেখাও, তুমি কে? হ্যাঁ, তুমি একটু দেখাও।
এটাকে আমি কালকে আমরা নাচানাচি করে বেড়াবো, সেজন্য আগাম কাজ গুছিয়ে রাখছি।
হ্যাঁ,
কালকে কোনো কাজ করব না।
কাজ চলছে ঘরের ভেতরে, আলপনার কাজ চলছে। এগুলোই পরে যায় মিস করবো জানো, দুই তিন দিন পরেই মিস করবো। আরে দুই তিন দিন আগেই মোটে আলপনা দেওয়া হচ্ছিল, আজকে সব উঠে গেছে।
হ্যাঁ
আচ্ছা, আলপনা কমপ্লিট হোক, তারপর আপনাদের সবটা দেখাবো। এই দুজনকে আমি দমদম আর দত্তফুলিয়া থেকে হায়ার করে এনেছি, এই দুজনকে এই আলপনা দেওয়ার জন্য। এরা আলপনা আর্টিস্ট, আপনাদের যদি লাগে আলপনার জন্য যোগাযোগ করবেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, তবে পেমেন্ট করতে হবে।
কন হ্যাঁ, আপনাদের আপনাদের মেলটা বলবেন, কারো লাগলে আপনাদেরকে মেল করে দেবে প্রয়োজনে। কারণ এনাদের আবার কন্ট্যাক্ট নাম্বার নেই, এনাদের শুধু মেলই আছে।
আমি যখন এডিট করতে বসেছি এখন, এখন তো ধীরার বিয়ে, রিসেপশন সবই কমপ্লিট হয়ে গেছে। সত্যি ওর কথাটাই যেন সত্যি হয়ে গেল। পরে এই দিনগুলোই মিস করব। এক সপ্তাহ আগে তখনও দেখুন ওর বিয়ে হয়নি, সবাই কত হুল্লোড়ে মেতেছিলাম। আর আজকে মেয়েটা বিয়ে করে শ্বশুরবাড়ি ঘর করছে।
প্রিয়া ওখানে এখনো রেডি হচ্ছে, আর আমরা ফুল রেডি মেহেন্দির জন্য।
মেহেন্দি নাইট হলেও ধীরা কিন্তু ওর বিয়েতে মেহেন্দি পরেনি। আমরা সবাই পরেছিলাম। আমরা সবাই বলতে আমার আবার পরা হয়নি, সবাইকে পরাতে পরাতে ভেবেছিলাম পরে রিসেপশনের আগে পরবো, কিন্তু তা আর হয়ে উঠলো না। ধীরা ওর বিয়েতে একদম আগেকার দিনের মেয়েরা বা নতুন বউরা যেমন আলতা করে হাতে গোল গোল করে পরতো, ও তেমনটাই ফেব্রিক দিয়ে সেজেছিল, কিন্তু ভালোও লাগছিল খুব।
দে আমি ভালোভাবে ধরি।
ওইদিকে ধীরার ক্যামেরাম্যানরা এসে গেছিল, ওর চলছে এখন প্রচুর ফটোশুট। আর এদিকে দেখুন ধীরার পিসি, ধীরার বৌদি, ধীরার বোন সবার কিন্তু নাচ শুরু হয়ে গেছে। যদিও আমিও বাদ যাইনি, তবে প্রথমটা একটু ভিডিও করে রাখলাম। অনেক তো নাচানাচি হলো। তারপরে এখানে দেখুন সবাই মিলে একটু গ্রুপ ছবিও তুললাম।
আমরা তো চম্পার স্টুডেন্ট।
ও কাকিমা,
বসে পড়ো। না একটু খাওয়া দিন, আমার খাওয়া
দেখ ঢালিস না যেন। আগে জিজ্ঞেস কর আমরা কি আইছি। বাদ দেবার ক্ষমতা আছে?
ধীরার বিয়েতে যারা ফটোগ্রাফার এসেছিল তারা কিন্তু আমার সম্পর্কে দেওর হয়, তাই তাদের সাথে এই মজাটা করতে পারলাম। মানে সবাই মিলে একসাথে বসেছিলাম তো সবার মনে এটাই ছিল যে আদৌ কি আমরা সবাই আছি নাকি বাদ চলে যাচ্ছি। তো সব থেকে সুন্দর এই ফ্রেমটি দেখুন, ওরা তিন ভাই বোন একসাথে বসেছে। তারপরে এখানে একটু হালকা ফটোশুট হচ্ছিল, বুচি, প্রিয়া সবাই একটু একটু করে ওকে আলতা লাগাচ্ছিল। তবে আমি যখন ওকে আলতা লাগাচ্ছিলাম তখন কেউ ভিডিওই করেনি। কি খারাপ বলুন এরা। মেহেন্দির অনুষ্ঠান শেষ হওয়ার পরে মোটামুটি কিছু লোকের খাওয়া দাওয়া হয়ে গেছে। তা এখন ধীরার অধিবাস হবে। ওদের মধ্যে বিয়ের আগের দিন বিছানায় বসে অধিবাস করে, তাই সবাইকে একটু প্রণাম করে নিচ্ছে।
সবাই করে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, ভালো করে পাটা বাড়াই।
ভালো না, নমস্কার কর, ছবি তুলে রাখছে।
হ্যাঁ ভালো থাকো মা, সুখে থাকো।
অনেক লোকের মাঝেও দেখুন মেয়ের চোখ কিন্তু বাবাকেই খোঁজে। ইনি হচ্ছেন জ্যোতি মামি, ধীরার বাবার মামি, আমাদের সবার মামি শাশুড়ি। তো ধীরার এই মামি ঠাম্মাই ধীরার বিয়ের বেশিরভাগ স্ত্রী আচারগুলো পালন করেছে। মামি খুবই ভালো মানুষ, খুবই মজার মানুষ। বিয়ে বাড়ি বলতে পারেন পুরোটা কিন্তু মাতিয়ে রেখেছিল মামি একাই।
তুলে নাও তখন পলা
ধীরার ওই পাশে তিন পুচকেকে মোবাইল দিয়ে শান্ত করে বসিয়ে রাখা হয়েছে। অত্রি, কুটিবনুর মেয়ে আর কেয়ার ছেলে। শাখাপলা পড়লেই দেখুন হাতটা কেমন চেঞ্জ হয়ে যায়।
শাখা পলা নোয়া সামনেই থাকে নোয়া, বুঝলি?
এতক্ষণ ধরে ধীরার অধিবাসের ভিডিওটা প্রিয়াই করছিল, তো অনেকক্ষণ পরে ওর মনে পড়লো যে ভিডিওতে তো ওই নেই, তাই খাটে উঠে একদম কর্নারে গিয়ে দেখুন সুন্দর করে কিন্তু সবাইকে নিয়েছে, আর ভালোও লাগছিল দেখতে। তো মোটামুটি ওর অধিবাসের সমস্ত নিয়মই হয়ে গেছে। এখন সবাই বড়রা ওকে এক এক করে আশীর্বাদ করে নেবে, তারপরে ও ঘুমিয়ে পড়বে। আজ আর রাত্রেবেলা বাইরে বেরোবে না। এই যে সীমাদি, সীমাদি খানিকক্ষণ কিন্তু অন্য ঘরে গিয়ে কেঁদে আসলো। চোখ মুখ দেখলে বুঝতেই পারবেন মেয়েকে আশীর্বাদ করে নিচ্ছে। আর ইনি হচ্ছেন ধীরার বাবা খোকনদা। রাত পোহালেই মেয়েটা কিন্তু চলে যাবে। এই সময় কিন্তু সবার মনটা ভারাক্রান্ত হয়ে গেছিল, কেউই যেন আর ধীরার মুখের দিকে তাকাতে পারছিলেন না। কত আনন্দ, কত স্মৃতি, সবকিছুই যেন কেমন একটা মনের মধ্যে লাগছিল, সেটা না ঠিক বলে বোঝাতে পারবো না। এডিটিং করতে বসেও আমি কতবার ভয়েস দিতে গিয়ে দিতে পারছিলাম না, ভীষণ একটা অজানা কষ্ট হচ্ছিল। মেয়েদের জীবনটাই এমন। তারপরে দেখুন ধীরার ছোট পিসি লেখা দিয়ে আশীর্বাদ করে নিচ্ছে। আর ধীরার ছোট পিসির পাশে ওই যে লাল চাদর গায়ে দিয়ে যে দাঁড়িয়ে রয়েছে ও হচ্ছে কেয়া, ধীরার এই ছোট পিসির বড় মেয়ে, মানে ধীরাদের পরিবারের সব থেকে বড় মেয়ে। ধীরার পিসির পরে সর্বাণীদি ধীরাকে আশীর্বাদ করে নিচ্ছে। এটাও ধীরার পিসি হয়। ধীরার যে ছোট পিসি লেখাদি, লেখাদির বেস্ট ফ্রেন্ড, স্কুল ফ্রেন্ড ওনারা সর্বাণীদি আর লেখাদি। তাহলে বুঝতে পারছেন কত বছরের বন্ধুত্ব। ধীরাদের বাড়ির মেয়ের মতন কিন্তু দিদি। তো দিদিও কিন্তু ভীষণ ভালো মানুষ, ভীষণ রসিক মানুষ, ভীষণই মজা করতে ভালোবাসে। তারপরে ধীরার দিদি কেয়া ধীরাকে আশীর্বাদ করে নিচ্ছে, বাড়ির সব থেকে বড় মেয়ে।
আর এরপরেই দেখুন ধীরার ঠাকুমা ধীরাকে আশীর্বাদ করছে। উনি হচ্ছেন ওদের পরিবারের সব থেকে বয়োজ্যেষ্ঠ মানুষ। আমার ভিডিওটা হয়তো একটু লং হয়ে যাচ্ছে। ধীরার যখন অধিবাস হয়েছে রাত্রেবেলা, তখন ওর ভিডিও ক্যামেরাম্যান ছিল না, চলে গেছিল বাড়ি। তাই আমার ফোন থেকে টোটাল ভিডিওটা করা হয়েছে। তবে ইচ্ছা করে আমি পুরো ক্লিপিংসটাই রাখছি যে এই ভিডিওর মাধ্যমে সবার স্মৃতিটা থাকলো। আমার চ্যানেলে হয়তো থাকলো, কিন্তু যখন ওদের দেখতে ইচ্ছা করবে একটু করে বার করে দেখে নিতে পারবে। তো এরপরে ঈশানের মা মানে ধীরার ছোট কাকিমা ধীরাকে আশীর্বাদ করছে। আর অমনি দেখুন টুক করে পাশে এসে কিন্তু আমাদের ছোট্ট কনেটিও বসে গেছে।
সেই তো তোমাদের তো ভুল, ওকে একবারও কেউ দাও নাই।
কত ছেলেও নাই বাবা।
নামবে
হুম
এই বাতা সরাও।
বলে বাবা তাই তো বলছি। তাই
এ হচ্ছে মৌমিতা, ধীরার ওই মামি ঠাম্মার ছোট মেয়ে। তো সবাই ওকে কুটি পিসি বলে ধীরারা, আর আমি ওকে কুটি বনু বলে ডাকি। ওরা দুই বোন, ও যেহেতু ছোট তাই ওকে কুটি বনু বলে ডাকা হয়। সবাই আশীর্বাদ করছে। আর তারপরে দেখুন এখানে পাড়ার কাকিমারা সবাই একটু একটু করে ওকে আশীর্বাদ করে নিচ্ছে।
কাকিমা একাই জিন্দাবাদ।
ওরে আমার দাদা, আমার মনে ছিল একটু জল মিষ্টি মহিনা দিলে হয়।
তুমি রয়েছে হেড,
পাতা করে।
হ্যাঁ।
এখন সপ্তর্ষির মা ধীরাকে আশীর্বাদ করছে। সপ্তর্ষির মাও কিন্তু ধীরার পিসি হয়।
এরকম করবো, নে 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 নে। আরে শোনো, তাই কয় কি একটু দূর হয়ে গেছে, তাই হচ্ছে। হ্যাঁ, আরে কালকে বলবে কি রাঙা ঠাম্মা একটু দূর হয়ে গেছে, হচ্ছে না রাঙা বউ পাচ্ছি না, একটু এগো এগো, দাঁড়া দাঁড়া দাঁড়া,
করে না শোনা, করে না বাবা।
কালকে প্র্যাকটিস হচ্ছে। হ্যাঁ, পারবো কি পারবো না, হচ্ছে না।
হ্যাঁ উপরে তুলে দাও, পড়ায় না বাবা।
দিয়ে তো বলবি কি না কালকে
তারপরে সবার শেষে আমিও ধীরাকে একটু ধান দুব্য দিয়ে আশীর্বাদ করে নিলাম।
এখন আরও রাত্রিবেলা বাইরেও বেরোবে না, ঘুমিয়ে পড়বে। তা আপনাদের কাদের মধ্যে এরকম বিয়ের আগের দিন অধিবাসের নিয়ম পালন করা হয় কমেন্টে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। আর সামনে কিন্তু প্রচুর ভিডিও আসবে বিয়ের, রিসেপশনের। বিয়ে বাড়ি খেয়ে আমার তো মানে নেচে গেয়ে গলার অবস্থা খুবই খারাপ হয়ে গেছিলো, গলা একদমই ভেঙে গেছিলো, সেই জন্য আরও এডিটিং করতে পারিনি, একটু দেরি হয়ে গেল ভিডিওগুলো পোস্ট করতে। জানি আজকের ভিডিওটা অনেক বড় হয়েছে, তাও কিছু করার নেই। যাই হোক, চলুন আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করি আপনাদের ভালো লেগেছে। দেখা হবে খুব শীঘ্রই নতুন আরেকটি ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। সামনে কিন্তু বিয়ের আর রিসেপশনের প্রচুর ভিডিও আসবে। আশা করি আপনারা শর্ট ভিডিওতে এতদিন হয়তো দেখেই নিয়েছেন, তবে লং ভিডিও কিন্তু খুব শীঘ্রই আসবে। তো লাভ you all, সবাই খুব ভালো থাকবেন, বাই।